আমরা নিখুঁত নই, একটা ঘাস ফড়িং নিখুঁত, একটা সন্ধ্যা তারা নিখুঁত, একটা বৃষ্টির ফোঁটা নিখুঁত, নিখুঁত একটা বসন্তের রাত। কিন্তু আমরা জন্ম থেকেই পঙ্গু, বেঢপ, মূর্খ এবং দিশেহারা। আমরা ধূর্ত জানোয়ার কিংবা ভিখারি। আমরা জন্মের শুরু থেকেই ভুল স্বপ্ন দেখে নিজেকে গড়ে তুলি, নিজেদেরকে ধীরে ধীরে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাই। ভুল মানুষকে ভালোবেসে আঘাত পেয়ে বুকটা ভাঙি বারবার। শুধু সবশেষে টের পাই আমাদের ভুলগুলি কি মারাত্মক নিখুঁত। শেষবারের মতন ধরে নিয়ে দেখো, কিছুদিন পর আপনি নিজেই বলবেন, তখনও রাগের মাথায় ছেড়ে দিলে হয়তো বড্ড ভুল করতাম, ছেড়ে দিলে তো দিলে হয়েই গেল, সব শেষ। তখন চাইলেও পাবেন না, পুরনো মুহূর্তগুলোকে ফিরিয়ে আনবেন সেটাও আর হবে না। কিন্তু যদি একটু কষ্ট করে ধরে রাখা যায় তো বুঝবেন যে সয় সে রয়। কেউ কোনোদিন মনের মতন হয় না, তবে মনের মতন বানিয়ে নেওয়া যায়। কিছুটা তার মনের মতন নিজেকে গড়তে হয়। মনে রাখবেন, এখনকার দিনে কেউ যেতে চায় না, কেউ থাকতেও চায় না। সম্পূর্ণ নির্ভর করে দুজনের একে অপরের প্রতি মানসিক শান্তির উপর। যতদিন মানসিক শান্তি আছে সম্পর্কটা ততদিন মজবুত থাকে। তাই বারবার ছেড়ে যাওয়ার সুযোগ থেকেও যে মানুষটা একটু মানিয়ে নিতে চায় তাকে মানিয়ে নিতে দিন। হয়তো রেখে দিলে বলবেন, দিন শেষে পাশে থাকার মতন কেউ আছে। আমাদের এই ছোট্ট জীবনে একাধিক মানুষের স্মৃতি নিয়ে আমাদেরকে বাঁচতে হয়, আমাদেরকে ভালো রাখতে হয় নিজের দায়িত্বে নিজেকে। জীবনকে ভালো রাখতে শতজনকে না, একজনকে শত উপায় ভালোবেসে দেখুন, জীবনটা ততটাই সুন্দর হবে। কে বলেছে পুরনো হয়ে গেলে ভালোবাসা হারিয়ে যায়? নতুন করে দেখুন না তাকে আবার ভালোবেসে, নতুন করে এমন জিনিস তার সাথে করুন যেগুলো আগে কোনো দিন হয়নি। নতুন জায়গায় ঘুরতে যাওয়া, নতুন কিছু তৈরি করা, কিংবা নতুন নতুন স্বপ্ন বোনা।
ভালোবাসতে গেলে একটু নিখুঁত মানুষকেই ভালোবাসতে হয়, কারণ পরিপূর্ণ হলে সেটা অনেকটা রোবটের মতো হয়ে যায়। থাক না একটু নিখুঁত, একটু অসম্পূর্ণ, কিংবা একটু অগোছালো, থাক না।